আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, যারা সবসময় চাকরি ইন্টারভিউ দিচ্ছেন এবং বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন এবং বিভিন্ন সার্কুলারে আবেদন করছেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সার্কুলার কিন্তু এসেছে পরিবেশ অধিদপ্তরে কিছুদিন আগে। তো এই যাবৎকালে পরিবেশ অধিদপ্তরের এটাই মনে হয় সবচেয়ে বড় সার্কুলার, যেটা 27শে অক্টোবর প্রকাশিত হয়েছে। হিসাবরক্ষক থেকে শুরু করে সাটলিপিকার এবং নমুনা সংগ্রহকারী, ল্যাব সহকারী, এরকম অসংখ্য পদে কিন্তু সার্কুলার হয়েছে। তো মূলত আজকে আমি কথা বলবো পরিবেশ অধিদপ্তর আসলে কি ধরনের কাজ করে থাকে এই ব্যাপারে। প্রথমত, পরিবেশ অধিদপ্তর গঠিত হয় 1989 সালে, যার মূল লক্ষ্য ছিল পরিবেশের ভারসাম্য রক্ষা করা। এই অধিদপ্তরে সাটলিপিকার, উচ্চমান সহকারী, ডাটা এন্ট্রি অপারেটর, নমুনা সংগ্রহকারী, লাইব্রেরি সহকারী, কেশিয়ার থেকে শুরু করে অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা কিন্তু চাকরি করে থাকেন। মূলত এই ডিপার্টমেন্টের মূল কাজ হলো আমাদের পরিবেশের দূষণ নিয়ন্ত্রণ, পরিবেশগত ছাড়পত্র প্রদান, অর্থাৎ কোনো মিল, ফ্যাক্টরি বা কোনো ধরনের বড় শিল্প প্রতিষ্ঠান যদি আপনি দিতে চান, তাহলে অবশ্যই পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র নিতে হবে। এবং পরিবেশ বিষয়ক আইন প্রয়োগ, যেটা এই পরিবেশ অধিদপ্তর কিন্তু দিয়ে থাকে, পরিবেশ নিয়ে সচেতনতা তৈরি বা বিভিন্ন ক্যাম্পেইন সৃষ্টি করা এবং জলবায়ু পরিবর্তন নিয়ে তাদের বিভিন্ন ক্যাম্পেইন থাকে বা জনসচেতনতা তৈরির কাজ কিন্তু তারা করে থাকে। বাংলাদেশের 8টি বিভাগীয় জেলা, 8টি বিভাগীয় শহর এবং হচ্ছে 64টি জেলার মধ্যে কিন্তু এই পরিবেশ অধিদপ্তরের অফিস রয়েছে। তাদের হেড অফিস হচ্ছে ঢাকায়, ঢাকা শেরেবাংলা নগরে। তাছাড়াও কিন্তু প্রত্যেকটা বিভাগে কিন্তু তাদের আঞ্চলিক অফিস এবং বিভাগীয় অফিস কিন্তু রয়েছে। তো আজকে কথা বলি যে এই পরিবেশ অধিদপ্তরে যারা চাকরি করেন তারা আসলে কী ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন। তো পরিবেশ অধিদপ্তরে চাকরির একটা মূল বিষয় হচ্ছে এখানে চাকরিতে প্রেশার কম, অর্থাৎ কাজের চাপ কম। আপনারা যারা পরিবেশ অধিদপ্তরে চাকরি করতে চান, চাকরির একটা পর্যায়ে গিয়ে আপনি নিজের পার্শ্ববর্তী জেলা বা বিভাগীয় শহরে কিন্তু বদলি হওয়ার মতো একটা সুযোগ থাকছে। এবং বাংলাদেশের সরকারি স্কেল অনুযায়ী আপনার যা বেতন ভাতা, বাসা ভাড়া থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনি এই চাকরিতে পাবেন। চাকরি শেষে পেনশন বা অন্যান্য সুযোগ সুবিধাবলীও কিন্তু থাকছে। তো চাকরি হিসেবে আমি বলবো চাকরির মান ভালো। অবৈধ চিন্তার কথা আমি বলবো যে অবৈধ চিন্তা করে কখনো চাকরিতে যোগদান করবেন না, অবৈধভাবেও চাকরিতে আসবেন না। তো এই ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট বা বাংলাদেশ পরিবেশ অধিদপ্তরের কিছু গুরুত্বপূর্ণ কাজ যদি আমরা দেখি, তার মধ্যে একটা হচ্ছে ইটিপি স্থাপন, যেটাকে ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট বলা হয়। বিশেষত বাংলাদেশের সকল ব্যবসা বা শিল্প প্রতিষ্ঠানগুলোতে তাদের যে পানি অপচয় হইতো, সেই পানিটাকে আবার নতুন করে ব্যবহারের কিন্তু একটা সিস্টেম তৈরি করেছে পরিবেশ অধিদপ্তর। এছাড়াও কিন্তু এয়ার কন্ট্রোলিং সিস্টেম, যেটা হচ্ছে বাংলাদেশের বায়ু দূষণ এবং প্লাস্টিক পণ্য এবং হচ্ছে পলিথিন পণ্য ব্যবহারের মধ্যে সীমাবদ্ধতা আনার কাজ কিন্তু এই পরিবেশ অধিদপ্তর অনেক আগে থেকে করে যাচ্ছে। তো আপনারা লক্ষ্য করলে আপনারা হয়তো বা সবাই পরিচিত থাকবেন যে বাংলাদেশের প্লাস্টিক আইন 2002 সালে প্রকাশ পায়, যেটা কিন্তু পরিবেশ অধিদপ্তরই সর্বপ্রথম 2002 সালে এই আইনটা আনে যে প্লাস্টিক ব্যবহার কমাতে হবে এবং পলিথিন ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবং পরিবেশ আইন 1995 সালে তারাই কিন্তু প্রকাশ করে, সর্বপ্রথম পরিবেশ আইন 1995 সালে তারা প্রতিষ্ঠা করে। তো যারা পরিবেশ অধিদপ্তরে আবেদন করতে চান, আমি বলবো যে সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। এবং এই চাকরি সংক্রান্ত যদি অন্য কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে, আপনারা প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর অবশ্যই এখানে আপনি যেই প্রতিষ্ঠানে চাকরি করবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনি না জানেন, তাহলে তো আসলে চাকরি করার কোনো মানে হয় না। আজকে আমি এই জন্য কোনো পদ নিয়ে কথা বলিনি, শুধুমাত্র পরিবেশ অধিদপ্তরের কাজ এবং তাদের কাজের পরিধি সম্পর্কে আজকে আলোচনা করেছি। আশা করি যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের মধ্যে কিছুটা হলেও আপনারা জানতে পেরেছেন পরিবেশ অধিদপ্তর সম্পর্কে। ইনশাল্লাহ পরবর্তী সময়ে আমরা এর পদ পদবি নিয়ে আলোচনা করব। যারা পরিবেশ অধিদপ্তরে চাকরি করবেন তারা যদি এরকম চিন্তাভাবনা নিয়ে চাকরিতে যোগদান করতে চান যে ভবিষ্যতে আমি এখান থেকে কোনো অবৈধ ইনকামের সুযোগ আছে কি না, আমি তাদেরকে বলতে চাই অবৈধভাবে চাকরিতে ঢুকবেন না, অবৈধ ইনকামের চিন্তাও করবেন না। অনেকে মনে করতে পারে যে পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র নিয়ে 10, 15, 20 লাখ টাকা ঘুষ নিচ্ছে বা এরকম কিছু। আসলে দেখেন, এসব চিন্তা করে আপনি যদি কোনো সরকারি চাকরিতে যোগদান করেন তাহলে সেটা হবে আশার গুড়ে বালি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে বলবো, আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অন্তত একটা লাইক করবেন, অ্যান্ড যদি পরবর্তী সময়ে আপডেট পেতে চান সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।